যে ইলিম হাসিল করে, অর্থাৎ যে জ্ঞান অর্জন করে তাকে আলিম বলা হয়। তো আলিম শুধু আমরাই নয়, আলিম হযরত আবু বকর সিদ্দিক ছিলেন, হজ আবু বকর সিদ্দিক করেছেন। আলিম ওমরে ফারুক ছিলেন, হজ ওমরে ফারুকও করেছেন, ইমাম হোসেন হাসান ও হোসাইন করেছেন, বেরাদার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, স্বয়ং আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার হজ করেছেন। তাহলে আমরা যখন বলবো হাজিরাই খারাপ, তখন আমার নবীজিকেও ওই জায়গায় যুক্ত করা হবে নাকি বলেন? হাজিরাই খারাপ ওমরে ফারুককে যুক্ত করা হবে, হাজিরায় খারাপ তো হযরত ইমাম হাসান হোসেনকে যুক্ত করা হবে। বেরাদার, আপনার ঈমান বরবাদ হয়ে যাবে, মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। তবে বাবা, আপনার এলাকার আমার এলাকার যদি হাজি খারাপ হয়, একজনকে তাকে লক্ষ্য করে বলবেন, কিন্তু সবাইকে না। একজন আলেম যদি খারাপ হয়, একজনকে লক্ষ্য করে বলবেন যে মৌলানা পিয়ারুল খারাপ, কিন্তু মৌলানারাই খারাপ এ কথা বলবেন না, কারণ এতে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। বেরাদার, আমরা জানি না যে আমরা কি বললে আমাদের কি হয়ে যায়। আমাদের কথা বলা শিখতে লাগে দুই থেকে আড়াই বছর, কিন্তু কি কথা বলতে হবে এই কথাটা বলতে আমাদের সময় লাগে সারা বছর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজি ভাইরা, আমরা কথা বলবো একটু চিন্তা ভাবনা করে। তা আমি যেটা বলছিলাম যে আমরা মনে করি যারা মুসল্লি, যারা ইমাম, যারা আলিম, যারা আপনার নামাজি, তাদেরই বাধা বিপদ বেশি আসে, কারণ তাদের বাড়িতে রোগবালা বেশি, তাদেরকে মানুষ লক্ষ্য করে বেশি, তাদেরকে খারাপ বলে বেশি। কিন্তু আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসল্লি, ইমাম, আলিম, ওলামা, মুমিন, মুত্তাকিন, সলেহিনের বাড়িতে রোগ বালা যদি হয়, যদি বিপদ আপদ হয়, ওটা বিপদ আপদ নয়, ওটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, ছয় দিন নয়, সাত দিন পর্যন্ত আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে খাবার ছিল না। ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার জ্বালা যেন বাবা ছটফট করতে আছে। এটা যদি আমরা বলি ওনাদের বিপদ ছিল, আমাদের গুনাহ হয়ে যাবে। আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছে, এই আলী শোনো রে, আজকে আমার নৈকট্য লাভ করেছ, আমার পরীক্ষায় পাশ করো কিনা একবার দেখি। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নয়, দুইবার নয়, বহুবার আল্লাহর পরীক্ষায় পাশ করেছেন। আর এই জন্যই তিনারা জগতের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আজকে যখন আমাদের রোগ হয়, বালা হয়, মুসিবত হয়, আমরা যখন বিছানাগত হয়ে যায়, অনেক মানুষ বলে লোকটা অনেক পাপ করেছিল, অনেক মানুষ বলে লোকটা গুনাহ করেছিল, এই জন্য রোগ বালা হইতেছে। বাবা রে, আমার নবীজি বলেছে রোগ ওই বান্দাকে হয় যেই বান্দাকে আমার আল্লাহ পছন্দ করে, বালা মুসিবত ওই বান্দাকে দেয় যেই বান্দাকে আমার আল্লাহ পছন্দ করে। আল্লাহর তরফ থেকে যাদের প্রতি রোগ বালা নাই, মুসিবত নাই, আমার আল্লাহর তরফ থেকে তাদের বাড়িতে কোনো রহমত নাই। এই জন্য বাবা, আমাদের জগতের মধ্যে যাদের রোগ হবে, বালা হবে, মুসিবত হবে, যাদের জ্বর হবে, জ্বালা হবে, জগতের মধ্যে ওষুধ খাবেন বাবা, কিন্তু আল্লাহর প্রতি নারাজ হয়েন না। কারণ অনেক মানুষ বলে আল্লাহ কি আমাকে শুধু পাইলো, আমাকে রোগ বালা দিল, কিন্তু বাবারে জগতের মধ্যে লক্ষ্য করে দেখবে একটা মানুষও সুস্থ না। কারো না কারো কোনো না কোনো রকম ভাবে আপনার রোগ বালা দিয়েছে, কাউকে গরিব বানিয়েছে, কাউকে অভাবী বানিয়েছে, কাউকে টাকা দিয়েছে তো সুগার, প্রেসার, কোলেস্ট্রল, থাইরয়েড দিয়েছে। আমার আল্লাহ বলে বান্দারে, আমি তোমাদের জগতের মধ্যে পাঠিয়েছি, কাউকে না কাউকে কোনো দিক না কোনো দিক থেকে কমতি করে রেখেছি। এ বান্দা, আজকে যদি তোমাদেরকে একটু কমতি করে না রাখতাম, আমি আল্লাহ আছি, আমাদেরকে তোমরা স্মরণ করতে না, আমাকে তোমরা স্মরণ করতে না। এ বাবাজি ভাইরা, আমরা যারা সুখ পেয়ে গেছি, আমরা যারা জগতের মধ্যে চলাফেরা করছি, আমরা অনেকেই আছি যে আল্লাহ আছে কিনা এটাই আমরা জানি না। কেননা আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, আমরা আল্লাহর প্রশংসা করি না, সারাদিনের মধ্যে আল্লাহকে একবারও হয়তো ডাকি না। এ বাবা, আল্লাহ তাবারাক তাআলা জগতের মধ্যে আপনাকে যেটা দিয়েছে, আল্লাহ তাবারাক তাআলা জগতের মধ্যে যেটার অধিকারী আপনাকে বানিয়েছে, আজকে হয়তো ওটা অন্য কোনো বান্দাকে দেয় না। এই জন্য সর্বদা শুকরিয়া আদায় করবে, যেমনই অবস্থায় থাকেন না কেন, যেই হালাতেই থাকেন না কেন, বান্দা যদি বলে বান্দা তুমি কেমন আছো, সকল ব্যথা বেদনা যন্ত্রণা ভুলে গিয়া একবার বলবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এটাতে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আর আমার আল্লাহ বলবে বান্দা এত অসুস্থতার মধ্যে থাকিয়া, বান্দা এত বাধা বিপদেও থাকিয়া, বান্দা এত ব্যথা যন্ত্রণা থাকার পরেও আমার প্রশংসা করে বলে ভালো আছি, যাও যাও বান্দা, আমি তোমার সকল বাধা বিপদ দূর করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, উপার্জন করে আমরা মনে করি টাকা পয়সা জোগাড় করে রাখলে, টাকা পয়সা যদি গোছায় রাখি ভবিষ্যতে কাজে লাগবে, রোগ বালা হইলে ডাক্তারকে দেওয়া লাগবে। কিন্তু আমার রাসূল বলেছে বান্দারে, তোমরা টাকা পয়সা না গোছায়া আল্লাহর ইবাদত করে তোমরা নেকি গোছায় রাখো, ভবিষ্যতে তোমাদের রোগ বালাই হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, আজকে আমাদের রমনা গ্রামে জালসা চলতেছে, জীবনী চলতে আছে, কিন্তু বাবারে এই যে আপনার প্যান্ডেল ভর্তি হয়ে গেছে, যদি সকল মানুষ বাড়ি থেকে যদি একটা করে আসে এই প্যান্ডেলে জায়গা দেওয়া যাবে না। কথা ঠিক না ভুল? জায়গা দেওয়া যাবে না। কিন্তু বাবারে আমরা যে নেকির আশা করি কেমন করে নেকি পাবো? কারণ এখনকার আমলে ইসলামের জন্য আমাদের যুদ্ধের ময়দানে যেতে হয় না, জিহাদ করতে হয় না, প্রাণ দিতে হয় না, নামাজ পড়লে আমাদের কেউ আঘাত করে না, রোজা রাখলে আমাদের কেউ আঘাত করে না। আজকে বর্তমানে আমাদের প্রাণ বিলীন করতে হয় না। আর আগের আমলে নামাজটা পড়তে হতো বাবা চুপি চুপি। নামাজ পড়া অবস্থায় যদি কোনো কাফের দেখে নিত পাথরের আঘাত করত। আমার নবী মুস্তাফা যখন ডাক দিতেন, সকল সাহাবী রাত্রি হোক আর দিন হোক না কেন তলোয়ারখানা ঢালখানা নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হইতে চিন্তা করতেন না আমার বিবি বাল বাচ্চার কি হবে, চিন্তা করতেন না আমার কি হবে, চিন্তা করতেন না আমার তো জীবনটা চলে যাবে, এই রকম কোনো চিন্তা ছিল না। তলোয়ার নিয়ে গিয়ে হাজির হয়ে যাইত যুদ্ধের ময়দানে, প্রাণ যাবে যা, কিন্তু আমার ইসলামকে জিন্দা করতে হবে। এই রকম চিন্তা ভাবা চিন্তা ভাবনা আগের মানুষের ছিল, এই জন্য জগতের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আর আমাদের তো যুদ্ধের ময়দানে যেতে হয় না, জিহাদের ময়দানে যেতে হয় না, প্রাণ বিলীন করতে হয় না। এখনো বর্তমানে মসজিদে যেতে হয়, মিলাদ মাহফিলে যেতে হয়, জালসায় যেতে হয়, আর আমরা এইগুলোতে যেতে পারি না। জান্নাতের আশা কেমন করে করতে পারি? পারা যাবে বাবা? আপনার ধরেন কোন অফিসে কাজ আছে, এখন আপনার ওই অফিসে দরকার পড়ে গেল, তা আপনি যদি মনে করেন যে আমি বাড়ি থেকেই অফিসে কাজটা কমপ্লিট করে নিব, তো আপনার কখন হবে সম্ভব? যখন অফিসের কোন স্টাফের সঙ্গে আপনার সুখ থাকবে, তাই না বাবা? যখন অফিসের অফিসে যখন আপনার একটা লিঙ্ক থাকবে, একটা সম্পর্ক থাকবে, তখন আপনি ওই কাজটা বাড়িতে বসে থেকেই করতে পারবেন ফোন করে। আর যদি সম্পর্ক ঠিক না থাকে, যদি লিঙ্ক না থাকে, বাড়ি থেকে করতে পারবেন দশ দিন, পনেরো দিন, বিশ দিন আপনাকে ঘুরতে হবে। ঠিক তেমনই মসজিদে যাবেন না, নামাজ পড়বেন না, আল্লাহর সঙ্গে সম্পর্কটা ঠিক রাখবেন না, আল্লাহর নৈকট্য লাভ করবেন না, জালসাতে যাবেন না, আর জালসাতে গিয়ে আমার রসুলকে খুশি করবেন না, কাল কিয়ামতের দিনে যদি বলেন আমি জান্নাত লিব, পাওয়া যাবে? যাবে? যাবে না। এই জন্য জালসাতে যান আর মিলাদুন নবীতে যান। এই মিলাদটা হলো আমার নবীর। আমার নবী যদি খুশি হয়ে যায় তাহলে কাল কিয়ামতের দিনে আমার নবী আমাদের শাফাত লাভ করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হে বাবাজি ভাইরা আসেন, আগামী কালকে আমি মা ফাতেমার জীবনী আমি একটা জায়গায় ছেড়েছিলাম, যেটা হলো আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদির বাড়িতে গিয়েছিল রে বাবা দাওয়াত খেতে। ইহুদির বাড়িতে যাওয়ার পরে আমার মা ফাতেমা একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো বাবা একশো তেরোটা নারীকে মুসলমান বানিয়েছিলেন। একশো তেরোটা নারীকে মুসলমান বানায়া আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় খুশি হয়ে গেল। আমার মা ফাতেমা পুনরায় বাড়িতে ফিরে আসলেন। বাড়িতে ফিরে ফিরে আসার পরে আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন বাবা একটু আনন্দে আছে, উনি যেন বাবা একটু খুশি খুশি আছে। মানুষ যদি খুশি খুশি থাকে মুখটা দেখলে বোঝা যায়, চলাফেরা দেখলে বোঝা যায়, কথাবার্তায় বোঝা যায়। আমার নবীজি আমার মা ফাতেমাকে বলতেছে, ফাতেমা আজকে তোমার মনটা বড় ভালো আছে রে মা, আজকে তোমার মনটা আনন্দিত আছে রে মা, আজকে তোমার মনটা খুশি খুশি মনে হয় কেন? ও ফাতেমা বলো বলো, যাওয়ার সময় তোমার মনটা ভালো ছিল না, আসার সময় তোমার মনটা যেন ভালো হয়েছে। এ ফাতেমা বলো বলো, আজকে তোমার আনন্দ দেখিয়া, আজকে তোমার খুশি দেখিয়া আমি নবী খুশি হইয়া গেলাম। ও ফাতেমা, যেই দিন থেকে তোমার মা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, যেই দিন তোমার মা ইন্তেকাল করেছে, সেই দিন থেকে তোমার মনে খুশি ছিল না, তোমার মনে আনন্দ ছিল না, তোমার মুখে হাসি ছিল না রে মা। আজকে এত আনন্দ কারণটা কি বলো? কারণ আমার নবী তো সব কিছুই জানে, কারণ আমার নবী তো ইলমে গায়বের সংবাদ দেনেওয়ালা দাতা। কিন্তু আমার নবীজি ইতিহাসের পাতায় উঠায় দেওয়ার জন্য, মানুষকে জানায় দেওয়ার জন্য আমার ফাতেমাকে জিজ্ঞাসা করে, ফাতেমা বলো বলো তুমি কেন এত আনন্দে আনন্দিত হয়েছ? আমার ফাতেমা বলতেছে, আব্বা গো, আজকে যে ইহুদির বাড়িতে গিয়েছিলাম দাওয়াত খাইতে, যে ইহুদি আপনাকে ঘৃণা করে, আমাকে ঘৃণা করে, যে ইহুদি আব্বা গো আপনাকে দেখতে পারে না, আপনাকে জাদুকর বলে আখ্যায়িত করে, ওগো আব্বা আজকে ওই ইহুদির বাড়িতে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, পঞ্চাশটা নয়, একশোটা নয়, একশো তেরোটা ইহুদি কন্যাকে আমি ফাতেমা মুসলমান বানিয়েছি। ওগো আব্বা যা, আজকে ইসলামের প্রচার প্রসার করেছি। এ বাবা, আমরা ফাতেমাতুল ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবা আমরা বলি জান্নাতের রানী। উনি একজন জান্নাতের সর্দারনি, উনি আমার নবীজির বেটি ছিলেন, উনি আমার নবীজির বেটি ফাতেমা ছিলেন, আমরা এই বলে আখ্যায়িত করি। কিন্তু বাবারে, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি শুধু জান্নাতের রানী ছিলেন না, জগতের মধ্যে একজন ইসলামের প্রচার ও প্রসারক ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আজকে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জগতের মধ্যে চলাফেরা করেছে, পর্দা নিয়েছে, বাবারে পর্দা করে চলেছে। আজকে আমার ফাতেমা কোনো বেগানা পুরুষের সঙ্গে কথা বলে না, কোনো বেগানা পুরুষকে চেহারা দেখায় না, কোনো বেগানা পুরুষের সম্মুখে যাওয়া তো দূরের কথা, ফাতেমা জগতে আছে কিনা এটাই মানুষ জানতে পারতো না। ওই ফাতেমার ব্যবহার চরিত্র দেখিয়া, ওই ফাতেমার আখলাক দেখিয়া আজকে আরবের মহিলারা, আজকে আরবের কন্যারা আমার ফাতেমার কাছে আসিয়া আমার নবীজির কালমা পড়িয়া মুসলমান হয়ে গিয়েছে। আজকে বাবারে আমাদের কিছু কিছু মা বোনেদের এমন চলাফেরা, এমন মডার্ন ভাবে তারা চলে, দেখে মনে হয় না যে এ মুসলমান ঘরের কন্যা না বেধর্মী ঘরের কন্যা। এ বাবাজি ভাইরা, বহুদিন আগে একজন আলেম বলেছিলেন যে বাবারে আজকে বর্তমানে দাড়ি রাখিও, টুপি মাথায় দিও, পাঞ্জাবি পরিধান করিও, কেননা আজকে মুসলমানদের প্রতি যেইভাবে অত্যাচার করা হচ্ছে, তুমি যদি মডার্ন হইয়া দাড়ি ছিলিয়া, তুমি যদি বিনা টুপিতে বিনা পাঞ্জাবিতে তুমি ঘোরো, তোমার মওত তো হবে হবে, তোমার ইজ্জত যাবে। কারণ ওই লোকটাকে দেখে যখন বোঝা যাবে না যে হিন্দু না মুসলমান না খ্রিস্টান না ইহুদি, তখন বলবে এর প্যান খুলে দেখ এ মুসলমান না খ্রিস্টান নাকি বলে। আপনার জান তো যাবেই যাবে, ইজ্জত যাবে। তবে বাবা ইজ্জতের সহিত মরার চেষ্টা করেন। এই জন্য বাবা মুখে সুন্নাত রাখবেন, দাড়ি রাখবেন, টুপি রাখবেন, আর পাঞ্জাবি পরার চেষ্টা করবেন। কমসে কম প্রতিদিন যদি পড়তে না পারেন তো জুম্মার দিনে পাঞ্জাবি পায়জামা টুপি লাগিয়ে জুম্মার নামাজটা পড়তে যায়। জোরে বলেন ইনশাআল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন না ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আমার মা ফাতেমার চরিত্র দেখিয়া আরবের মহিলারা নবীর কালমা পড়ে মুসলমান হয়েছে। ওই ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আব্বা গো, আমি আজকে একশো তেরোটা কন্যাকে মুসলমান বানিয়েছি। আমার নবীজি এই কথা শুনিয়া আমার নবীজি খুশি হয়ে গেল। আর আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় হাত দিয়ে বললেন, ফাতেমা, এই জন্য তো আমার আল্লাহ তাবারাক তাআলা তোমাকে জান্নাতের রানী বানিয়েছে, এই জন্য তোমাকে জান্নাতের সর্দারিনী বানিয়েছে। ও মা, আজকে তুমি ইসলামের প্রচার প্রসার করবে, আমার আল্লাহ তাবারাক তাআলা খুশি হয়ে যাবে। এ বেরাদার, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির বাড়িতে সেই দিন থেকে জীবন যাপন করেছে। আর আমার নবীজি ইসলামের প্রচার প্রসার ও প্রচার করে আসছে। একদিন আমার নবীজি হঠাৎ করে মসজিদে তাকরীর করতে করতে বক্তব্য দিতে দিতে আমার নবীজি বলতেছে, আমার সাহাবীরা, আজকে তোমাদের একটা কথা আমি বলতে চাই, আজকে তোমাদের কাছে একটা প্রচার আমি করতে চাই। আমার নবীজি বলল, শোনো রে সাহাবীরা, আজকে আমার একটা কলিজা টুকরা আছে, বাড়িতে আমার একটা ছোট্ট মা আছে, বাড়িতে আমার একটা ছোট্ট কন্যা আছে, যার নাম হলো ফাতেমা। আজকে তারা বন্ধু বান্ধবীর বিবাহ হয়ে গেছে। আজকে আমার ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ষোলো বছর বয়স হয়ে গেছে। ও সাহাবীরা, আজকে আমার মা ফাতেমার বিবাহ দিতে চায়। সাহাবীরা রে, আমার কন্যার জন্য একটা ভালো জামাই খুঁজে দে। আমাদের বেটি, আমাদের মা আজকে আমাদের বোনেদের বিয়ের জন্য ঘটকের প্রয়োজন হয়েছে, নইলে কেউ না কেউ বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। জামাই দেখেছি ভালো না খারাপ, মদ খায় না, গাঁজা খায় না, তাড়ি খায়, কি করে ব্যবহার চরিত্র দেখিয়া তারপরে মেয়ে দিয়েছি, বোন দিয়েছি। বেরাদার, আজকের যুগে এইভাবে কিন্তু আমাদের ভেরিফাই হয় না। আজকের যুগে ভেরিফাই হয় যে তার টাকা আছে কি না। ছেলে যাই করুক না কেন, সুদ খেলে কোনো অসুবিধা নাই, ঘুষ খেলেও কোনো অসুবিধা নাই, জুয়া খেললেও কোনো অসুবিধা নাই, বিপিএল আইপিএল খেললেও কোনো অসুবিধা নাই, পাবজি ফ্রি ফায়ার খেললেও অসুবিধা নাই। আমার জামাই যদি পাগল হয়ে যাক হয়ে যাবে, কিন্তু টাকা যাতে থাকে, বংশ পরিচয় দেখার প্রয়োজন নাই। এ বাবা, এই জন্য আমাদের মা বোনদের অনেক জায়গায় ইজ্জতের হানি হয়, অনেক মা বোন কষ্টতে জীবন যাপন করে। দেখবেন বাবারে, শুধু টাকা দেখলেই হবে না, বংশ পরিচয়টা দেখবেন, বংশ পরম্পরা, তাদের আখলাক চরিত্র কেমন। কারণ বংশের সঙ্গে সঙ্গে যুবকদের একটা তালও মিল থাকে। বেরাদার, ওই বংশে নামাজি আছে কিনা, ওই বংশে কোরআন তেলাওয়াত করে কিনা করে না, ওই বংশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কিনা, ওই বংশটা আমার নবীকে মানে কিনা, আমরা দেখে তারপরে বিবাহ দেখব। দেখবেন ওই কন্যা, ওই মহিলা সুখে জীবন যাপন করবে। আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জগতের মধ্যে চলাফেরা করেছে, একটু অন্যায় ছিল না, একটু দোষ ছিল না। আজকে ফুলের কলঙ্ক ছিল তো আমার মা ফাতেমার কলঙ্ক ছিল না। আমার মা ফাতেমার দোষ কেউ দেখাতে কোনোদিন পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। এই জন্য বাবারে, আমার ফাতেমাকে বিবাহ করার জন্য আরবের মধ্যে অনেকেই পাগল ছিল। আজকে আপনার রমনা গ্রামে যদি একজন মহিলা পর্দা করে, সুশিক্ষায় শিক্ষিত হয়, যদি রূপবতী, যদি গুণবতী মহিলা থাকে, ওই মহিলার বিয়ে দেওয়ার জন্য আইবাড়ি খুঁজতে হবে না, ঘটক খুঁজতে হবে না। তো আপনার বিবাহ করার জন্য দেখবেন জামাই আপনার বাড়িতে আসবে। মেয়ের ব্যবহার, আখলাক, চরিত্র, পর্দা যদি থাকে তাহলে দেখবেন বিয়ের কাজ অটোমেটিক চলে আসবে না? আসবে না? আসবে।